হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো feed mill production line setup নিয়ে। আপনারা যারা কমার্শিয়ালভাবে ফিড উৎপাদন করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সেটআপটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও সেটআপটি কোথায় করিয়ে নিতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে সেটআপটি দেখতে পাচ্ছেন এটি একটি feed mill production line setup. সেটআপটিতে রয়েছে একটি ক্রাশার, মিক্সার, কনভেয়ার ও একটি flat die pellet feed machine. প্রত্যেকটি মেশিন সরাসরি চায়না থেকে আমদানি করা। সেটআপটি থ্রি ফেজ বিদ্যুৎ লাইনে চলবে, অর্থাৎ আপনি এই সেটআপটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। হোপারে ফিডের উপাদান ঢালার পর মেশিনটি ইনলেটের মাধ্যমে ফিডগুলোকে ক্রাশার মেশিনে টেনে নিয়ে গুঁড়ো করবে। এরপর মিক্সার বিনে ভালোভাবে মিক্স হবে। মিক্স হয়ে গেলে ডিসচার্জ পোর্ট দিয়ে ফিড মিক্স কনভেয়ারে আসবে। কনভেয়ার ফিড মিক্সগুলোকে ফিড মেশিনে নিয়ে যাবে। এরপর ফিড মেশিনে অটোমেটিক ফিড তৈরি হতে থাকবে। আমরা আপনার খামারের চাহিদা মতো ক্যাপাসিটির ফিড মিল সেট করে থাকি। আমরা দেশের প্রতিটি জেলায় সার্ভিস দিতে সক্ষম। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।